ভাগীরথী নদীতে জল বাড়তে থাকায় নদিয়ার শান্তিপুর, কালনা এবং নৃসিংহপুর ফেরিঘাটে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিপদসীমার ওপর দিয়ে বইছে নদীর জল, ফলে ফেরিঘাট ও আশেপাশের বাসস্ট্যান্ড সম্পূর্ণ জলমগ্ন হয়ে পড়েছে। প্রশাসনের পক্ষ থেকে অনির্দিষ্ট কালের জন্য ফেরি চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে। এতে নিত্যযাত্রীরা চরম দুর্ভোগে পড়েছেন। লাগাতার বৃষ্টির জেরে নদীর জল দ্রুত বৃদ্ধি পেয়েছে। তীরবর্তী এলাকায় ইতিমধ্যেই জল ঢুকে পড়েছে এবং আরও জলোচ্ছ্বাস হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে আশঙ্কা করছে স্থানীয়রা। যদি নদীর জল আরও বাড়ে তবে তীরবর্তী গ্রামের বহু মানুষকে ভিটেমাটি ছেড়ে নিরাপদে আশ্রয় যেতে হবে। পরিস্থিতি মোকাবিলায় ফেরিঘাট ও গুরুত্বপূর্ণ এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে লাগাতার নজরদারি চালানো হচ্ছে, যাতে দুর্ঘটনা ঘটার আগেই প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায়। পূর্ব বর্ধমান জেলা পুলিশ প্রশাসনও নৃসিংহপুর ফেরিঘাট পরিদর্শন করেছে এবং জলবৃদ্ধির যাত্রা খতিয়ে দেখছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রতিবার বর্ষা মৌসুমে এমন পরিস্থিতি তৈরি হলেও দীর্ঘমেয়াদী সমাধানের ব্যবস্থা নেওয়া হয় না। এবারও ভাগীরথীর জল বাড়ার সঙ্গে সঙ্গে ফেরিঘাট ও বাসস্ট্যান্ড প্লাবিত হয়ে যাওয়ায় নিত্যযাত্রীরা বিপাকে পড়েছেন। কেউ কেউ বিকল্প সড়ক পথ ব্যবহার করলেও তা সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। আতঙ্কে দিন কাটছে তীরবর্তী গ্রামবাসীর। তাদের আশঙ্কা, যদি প্রবল বর্ষণ অব্যাহত থাকে তবে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। ইতিমধ্যেই অনেক বাড়ির আঙিনায় জল ঢুকে পড়েছে, ফসলি জমিও ক্ষতিগ্রস্ত হয়েছে।
দাদা, বেশ কয়েকদিনের যে লাগাতার বৃষ্টি, বলা যেতে পারে একটানা বৃষ্টি, সেই কারণে কি এই ভাগীরথী নদীর জল এতটা বাড়লো?
হ্যাঁ।
কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি খুবই খারাপ, সব মানুষ আতঙ্কে আছে।
ফেরি চলাচল
বন্ধ পুরো টোটাল।
কখন থেকে বন্ধ হয়েছে?
এটা আগামীকাল থেকে বন্ধ, অনির্দিষ্টকালের জন্য।
আচ্ছা,
এ তো নিত্যযাত্রী যাত্রীদের খুব সমস্যা হচ্ছে।
বাস স্ট্যান্ড তো পুরোটা জলমগ্ন।
হ্যাঁ।
এখন কি এই ছাড়া জল ঢুকছে নাকি?
হ্যাঁ।
তা এই যে খুব গুরুত্বপূর্ণ একটি ফেরিঘাট, যেখানে পূর্ব বর্ধমান আর নদিয়া সংযোগ রাস্তা, সেখানে তো চলাচল বন্ধ হলে তো স্কুলের পঠন পাঠনও তো অনেক ছাত্রছাত্রী করতে পারছে না।
সবই সবই সমস্যা হচ্ছে সব দিক দিয়ে। হুম, রোগী আগে পুরো আটকে থাকছে, যেতে পারছে না, খুব সমস্যা হচ্ছে, ঘুরে যাচ্ছে।
অনেক রোগী পরিবার আছে, তারা ওপারে যায়, তাহলে তাদের কি ঘুরপথে যেতে হচ্ছে
হ্যাঁ, নবদ্বীপ হয়ে যেতে হচ্ছে।
ব্রিজ কভার হয়ে?
হুম।
এখন কতটা এই যে পাশে আপনি দোকান করেছেন, কতটা আতঙ্কে রয়েছেন? জল যদি বাড়ে তাহলে কী হতে পারে?
খুবই আতঙ্কে, দোকান নিয়ে চলে যেতে হবে।
আচ্ছা, এই তো একদম তীরবর্তী এলাকা ভাসতে শুরু করেছে, এরপর যদি জল আরও বাড়ে তাহলে তো গ্রামে ঢুকে যাবে জল, তখন কি পরিস্থিতি হতে পারে?
হুম। হ্যাঁ, গ্রামে তো ঢুকেই যাবে। খুব সমস্যা হবে।
এখন পুলিশ কি রয়েছে এখানে?
হ্যাঁ।
পুলিশ নজরদারি করছে?
হ্যাঁ।